দীর্ঘ ১৯ বছর যাবৎ ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করে আসছেন মোল্লাকান্দি গ্রামের যুব সমাজ। তারই ধারাবাহিকতায় ১৭ই ডিসেম্বর বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করেন তারা। আলহাজ হোসেন আলী মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বালুচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ আওলাদ হোসেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন প্রখ্যাত মুফাসসির কুরআন আল্লামা হাসান জামিল সহ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক চিন্তাবিদরা। ওয়াজ ও দোয়ার মাহফিলের উপলক্ষে কয়েক হাজার মানুষের খাবারের আয়োজন করেন ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজকরা। নিজেদের অর্থায়নে আয়োজন করা হয় বলে জানিয়েছেন বালুচর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য নাসির মেম্বার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রায় ১৯ বছর যাবৎ এই ওয়াজটা আমরা ধারাবাহিক আমরা পড়ায় আসতেছি। অর্থ নিয়ে আমাকে মোল্লাকান্দি জামিয়া মসজিদ মোল্লাবাড়ির মসজিদ কমিটি আছে, ও যুব সমাজের উদ্দেশ্যে আমরা নিজস্ব অর্থায়নে প্লাস আমরা বাড়ির মানুষই সর্বসহযোগিতা করে, যদি কেউ শরিক হইতে চায় আমরা বলি হইব, কেউ না হইলে নাই। আমরা কারো কাছে কোনো অর্থায়ন টাকা পয়সা চাই না। আমরা নিজের অর্থায়নে আমরা এই ওয়াজটা ১৯ বছর যাবৎ ধারাবাহিক আমার বাবা মা মারা যাওয়ার পরে আমরা এই পর্যন্ত পড়ায় আসতেছি। আসলে উদ্দেশ্য হইল যে আমাকে যে একটা মোল্লাবাড়ির মসজিদ কমিটি আছে এবং যুব সমাজ আছে, এক উদ্যোগে আমরা এই ওয়াজটা পড়াতেছি সারা মোল্লাকান্দি বা সারা বাংলাদেশের এই মুরব্বীর জন্য দোয়া করার জন্য। এবং আমাকে মোল্লাবাড়ির একটা গোরস্থান আছে, গোরস্থানে যারা মৃত্যু বরণ করে যাদের মাটিতে, সবার জন্য দোয়ার জন্য আমরা এই উদ্দেশ্যে আমরা এই ওয়াজটা পড়াই আসতেছি। আমরা ওয়াজে কোনো টাকা পয়সা উঠাইও না এবং কারো কাছ থেকে টাকা চাইয়া নিইও না। আমরা ভবিষ্যৎ আল্লাহ যদি আমাকে যতদিন হায়াতে বাঁচা রাখে ধারাবাহিক করার ইচ্ছা আছে, বাকিটা হইলো আল্লাহর ইচ্ছা। যদি আল্লাহ সহযোগিতা থাকে সবাই যুব সমাজের উদ্দেশ্যে আমরা পড়ায় আসতেছি এবং ধারাবাহিক আমাকে পড়ার উদ্দেশ্য আছে।